দিয়ে আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে যতক্ষণ বান্দা আসে ততক্ষণ একমাত্র আল্লাহরই কথা বলে এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। মসজিদ থেকে বাইর হওয়ার পরেও আল্লাহ বোঝাচ্ছেন, মসজিদে যতক্ষণ থাকো ততক্ষণ যেমনি তোমার রবের কথা বলো, মসজিদ থেকে বের হওয়ার পরেও সর্ব অবস্থায় কথা বলতে হবে একজন কার নাম বলেন কার? সবাই বলেন আল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কর্ম সেই কর্ম যেই কর্ম মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়বার পরেও একমাত্র আল্লাহর জিকির আদায় করে। সুবহানাল্লাহ। মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকেন, সেই অবস্থায় মানুষ বলা বলি করেন। একজন সবল মানুষ আরেকজন দুর্বল মানুষকে শিখিয়ে দেন, এই মুহূর্তে শুধুমাত্র তোমার রবের নাম স্মরণ করা। মানুষেরা বলতে শিখিয়ে দেয় আস্তাগফিরুল্লাহ পড়া, সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। বলি না আমরা? আল্লাহ নবী বলছেন, আমি কি তোমাদেরকে একটি সুসংবাদ দেব না? আমি কি তোমাদেরকে বলবো না? আমি কি তোমাদের জন্য সর্বোত্তম কর্ম কোনটি তোমাদেরকে বলবো না? সাহাবীরা ঠিক বললেন, আল্লাহ রাসূল বলেন, নবীজি বললেন, তোমাদের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের জন্য সবচেয়ে উঁচু মর্যাদার কারণ স্বর্ণ রূপ দান করার চেয়েও উত্তম কাজ। স্বর্ণ যদি দান করেন যত উত্তম, রূপ যদি দান করেন যত উত্তম। আল্লাহ রাসূল বলছেন, শহীদ হয়ে যাচ্ছে ব্যক্তি জিহাদ করতে করতে যেমন উত্তম, তার মতো করে তার চাইতে অধিক উত্তম কোন ব্যক্তি যদি আল্লাহর নামে জিকির করে। সুবহানাল্লাহ। এটা কি শুধু মরণের বলে নাকি সর্ব অবস্থায়? সবাই বলেন সর্ব অবস্থায়। আমরা জিকির বলতে যতটুকু জানি সবাই মিলে একত্রিত হয়ে যে জিকিরটা বলা হয়, মূলত এই কাজটি শুধু নয়। জিকির বলতে জিকিরের অনেকগুলো অর্থ। সর্বোত্তম ভাবে যে অর্থটি নেওয়া যেতে পারে সেটি হচ্ছে সর্ব অবস্থায় আল্লাহ স্মরণ করা। বলেন তো, কার স্মরণ করা? মহান রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ইমানদারেরা, সকাল এবং সন্ধ্যায় তোমরা রবের নামে জিকির করো। মূলত সবাই মিলে একত্রিত হয়ে সন্ধ্যায় জিকির করা, সকালে জিকির করা বিষয়টি তেমন নয়। আল্লাহ বোঝাচ্ছেন, সকালবেলা বেরিয়ে গিয়েছ কোদাল পাড়তে, যে আলিটা আমরা কোদাল পারলাম সেই আলী কি আমার পাশে আছে নাকি অন্য ভাইয়ের পাশে চলে গিয়েছে? এই মুহূর্তে আল্লাহর কথা তোমার স্মরণ আছে তো? যদি আল্লাহর কথা স্মরণ থাকে যে আমি যদি আমার ভাইয়ের এক কোদাল মাটি আমার পাশে বেশি করে নেই, তাহলে আল্লাহ আখিরাতের ময়দানে আমাকে 7 তবক আসমান জমিনের মাটি আমার উপরে চাপিয়ে দেবেন। তাহলে এই মুহূর্তে আল্লাহর কথা আমার স্মরণ আছে তো? আল্লাহ বোঝাচ্ছেন এই মুহূর্তে আল্লাহর কথা স্মরণ করো। সকালবেলা বেরিয়ে গিয়েছি ব্যবসা করতে, ইচ্ছা করলে 41 কেজিও মন নেওয়া যেতে পারে, 40 কেজিও মন নিতে পারি, কিন্তু এই মুহূর্তে আমি যদি পাল্লাটা কম বেশ না করে যেটা সঠিক এটাই যদি আমি মেপে নেই, আর এই মুহূর্তে যদি আমি মনে করি যে আমি যদি বেশি নেই তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ধরবেন, আবারও কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমাকে আল্লাহ কম দিবেন। সুতরাং আমি যেন আমার ভাইকে কম না দেই, বেশি করে যেন না নেই। এই মুহূর্তে কোনো ব্যক্তি যদি আল্লাহর কথা স্মরণ থাকে তাহলে আল্লাহ রসুল বলছেন জিহাদ করলে যেমন মর্যাদা, আর কোন ব্যক্তি যদি এই সমস্ত কাজে আল্লাহর নাম স্মরণ করে আল্লাহর পথে থাকে তাহলে এই মর্যাদা তাকে দান করা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই সমস্ত জায়গায় আল্লাহর নাম স্মরণ থাকে না, ঠিক না ভাই? আফসোসের বিষয় হলো মানুষেরা যেই মুহূর্তে বিপদে পড়ে সেই মুহূর্তে আল্লাহর নাম স্মরণ করে। বিপদ যখন কেটে যায়, আল্লাহ সূরা হুদের 10 নম্বর আয়াতে বলছেন মানুষ তখন অহংকারী হয়ে যায়। বিপদ যখন আসে তখন দুর্বল হয়, তখন আল্লাহকে স্মরণ করে। আমি কিছু কিছু বিষয় থেকে আফসোস করব নাকি মানুষদেরকে রাগান্বিত হয়ে কথা বলবো, এটা আল্লাহ ভালো জানে। ঈদুল আজহার নামাজ আসেন, ঈদুল ফিতরের নামাজ আসে, তখন মানুষেরা এসে দোয়া চায়, যেহেতু বরকতের দিন, রমজান মাস বরকতের সময়, আল্লাহ মাফ করে দিবে, দোয়া করেন। আমরা দোয়া করি সবাই একত্রিত হয়ে। তখন আবার ঈদুল ফিতর ঈদুল আজহা যখন বের হয়ে চলে যায়, তখন মানুষ গান বাজনা করে, ঈদুল আজহা উপলক্ষে কনসার্ট আছে না এরকম? সবাই কথা বলেন, আছে না? পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নাচ গান, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অমুক, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে, যেখানে Islam বিরোধী কাজ হয়, আখিরাত বিরোধী কাজ হয়, আল্লাহ বিরোধী কাজ হয়। আমি আপনাকে বলবো, একটু আগে না আপনি অসহায় ছিলেন, অসহায় থেকে আপনি আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহর কাছে আপনি মাফ চাইলেন। একটু আগে না আপনি অসুস্থ ছিলেন, অসুস্থ থাকতে গিয়ে একটু আগে না ইমাম সাহেবের কাছে, আলেমের কাছে আপনি দোয়া চাইলেন। একটু পরে যখন আপনি সুস্থ হলেন, তখন আপনার দোয়া কোথায় গেল? তাহলে আল্লাহ যেটা বলছে সেটি সঠিক। মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষ অসহায় পায়, আল্লাহর কাছে আপত্তি মিনতি করে। যেই মুহূর্তে মানুষের বিপদ কেটে গেল, আল্লাহ বোঝাচ্ছে সেই মুহূর্তে মানুষটা অহংকারী হয়ে যায়। তখন ভাবে যে আমার গায়ের শক্তি আছে, আমার ক্ষমতার শক্তি আছে, আমার যৌবনের শক্তি আছে, এই মুহূর্তে আমাকে কে ঠেকায়? সুতরাং আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহর নামকে স্মরণ করতে পারি। বিপদের মুহূর্তে যে আপনি স্মরণ করেছেন, বিপদ বাদেও যেন আমরা স্মরণ করতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হন নাই, তার আগেই তার রবকে স্মরণ করেছেন। যখন অগ্নিকুণ্ডে করেছেন, সেই মুহূর্তে জিবরিল এসে বলছে, আমরা কি তোমাকে সাহায্য করতে পারি? তিনি বলছেন যে যিনি আমার রব, যিনি আমাকে এখানে ফেলিয়েছেন, আমি তার কাছে সাহায্য প্রার্থনা করি। সেই মুহূর্তে তার রবকে তিনি বলেন নাই। সুতরাং সর্ব অবস্থায় আমরা যদি আল্লাহকে স্মরণ করতে পারি, আল্লাহর নামে জিকির করতে পারি, আপনি বিশ্বাস করেন, আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে বলেছেন, শহীদের মর্যাদা যেমন, জিহাদ করলে মর্যাদা যেমন, কোন ব্যক্তি যদি আল্লাহর নামে জিকির করে তার মর্যাদা ঠিক তেমন। আমরা ভুলে গিয়েছি আল্লাহকে। সুতরাং আমরা যেন অহংকারী না হই। আল্লাহ তাআলা স্পষ্ট সূরাতুল হুদের 10 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাইন আযাকনাহু নামাআ বা'দা যররাআ মাসসাতহু লায়াকুলান্না যাহাবাস সাইয়্যাতু আন্নি ইন্নাহু লাফারিহুন ফাখুর।
আর যদি তার উপরে আসা দুঃখ কষ্টের পরে তাকে নিয়ামতের স্বাদ গ্রহণ করাই, দুঃখ কেটে গেছে, এরপরে আল্লাহ আপনাকে একটু সুস্থতা দান করছে। অর্থনৈতিক সচ্ছলতা ছিল না, আল্লাহ আপনাকে একটু সচ্ছলতা দান করেছে। আল্লাহ বলছেন যখন এই সচ্ছলতা আসলো, এই নিয়ামত যখন আমি তাকে দান করলাম, লাফারিহুম ফাখুর, সে অহংকারী উৎফুল্ল হয়ে বলল। সুতরাং এই অহংকার যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, সেটি আলেম হোক আর জালেম হোক, সেটি সাধারণ মানুষ হোক আর অসাধারণ মানুষ হোক, সবার ক্ষেত্রে যদি অহংকারী ভাব থেকে থাকে, তাহলে আমরা প্রায় বলে থাকি অহংকার হলো পতনের মূল, আপনার একদিন পতন হবে। সুতরাং আপনার ওই সম্মান আল্লাহ নষ্ট করে দিবেন। আমি শুরুতে যে কথায় ছিলাম, আল্লাহ রসুল বলছেন তোমাদেরকে উত্তম কর্মের সন্ধানকে আমি দিব না, যেটা স্বর্ণ দান করলে, রৌপ্য দান করলে আল্লাহর কাছে যেই মর্যাদা তোমরা পাবা, সেই সমান তার চেয়ে অধিক মর্যাদা তোমরা যদি উভয় অবস্থায় আল্লাহকে স্মরণ করো, তার সমপরিমাণ মর্যাদা আল্লাহ তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ। সেটি হলো কি? আল্লাহ স্মরণ। জিকিরের অনেক কিছু মাধ্যম আছে, তার উত্তম মাধ্যম হলো সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করা। ধান মেপে দেওয়ার সময় আমি ন্যায় করছি না অন্যায় করছি, আল্লাহর কথাটা মনে রাখা। মেপে নেওয়ার সময় ন্যায় করছি না অন্যায় করছি এটা মনে রাখা। বোনের সম্পত্তি বুঝায় দেওয়ার সময় আমি সঠিক করছি না বেঠিক করছি এটা মনে রাখা। আমি মেম্বারের পর্যায়ে আছি, চেয়ারম্যানের পর্যায়ে আছি, এমপি পর্যায়ে আছি, ক্ষমতার রাষ্ট্র পর্যায়ে আছি, প্রধানমন্ত্রী পর্যায়ে আছি, এই মুহূর্তে আমি ন্যায় করছি না অন্যায় করছি, আল্লাহ যেটি করতে বলছেন নাকি আল্লাহ যেটি করতে বলেন নাই, আমি এই কথাটা মনে রেখেছি নাকি রাখি নাই, এই মুহূর্তে বড় স্মরণ হলো আল্লাহর নাম স্মরণ করে আপনার প্রত্যেকটা কাজ সমাধান করা। কোন ব্যক্তি যদি করতে পারে এই কাজগুলো, তাহলে হাদিসের ভাষায় শহীদ হলে যেই সওয়াব, আপনি এই কাজ করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহকে যেন আমরা ভুলে না যাই এই অবস্থাগুলোকে বিশেষ করে। এর পরবর্তী যে বিষয়টি আপনার ইমানকে তরুতাজা করবেন, সেটি হলো সর্ব অবস্থায় আল্লাহ জিকির করা, আল্লাহর নাম নিয়ে। চারটি শব্দ আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এই জিকির হলো সবচাইতে আফদালুল জিকির, সবচেয়ে উত্তম জিকির। সেটি আমার সাথে একটু সবাই বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
এই জিকির হলো সবচেয়ে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ। যে মুহূর্তে বান্দা এই জিকিরগুলো করেন, সেই মুহূর্তে আল্লাহ বান্দার প্রশংসা করেন। মনে রাখবেন, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে স্মরণ করবেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। যে মুহূর্তে আপনি মোটরসাইকেল নিয়ে আপনার বাড়ি থেকে বের হয়ে বাজার দিকে রওনা হন, সেই মুহূর্তে যদি আপনি আল্লাহর নাম স্মরণ করেন, আপনার কিচ্ছু দোয়া কালাম জানা নাই, বিসমিল্লাহ কি জানা নাই ভাই? কথা বলেন না, জানা নাই? তাহলে আপনি কার নামে শুরু করলেন? আল্লাহর নামে শুরু করলেন। পরিবারে একটু বক্তৃতা দিচ্ছেন, পাঁচজন সদস্যকে আপনি বুঝাচ্ছেন, জমির বন্টন শুরু করছেন, অথবা পরিবারের সমস্ত সদস্য একত্রিত হয়েছেন, এই মুহূর্তে আপনি আল্লাহর নামে শুরু করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের পরিবারের সমস্ত সদস্যকে এখনো পর্যন্ত জীবিত রেখেছেন। আপনি আল্লাহর নামে শুকরিয়া আদায় করেন, বিশ্বাস করেন, যতক্ষণ আলোচনা করবেন ততক্ষণ আল্লাহ বরকত দান করবেন, এটা রহমতে পরিণত হবে। কারণ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় তার নাম স্মরণ না করে শুরু করলে অনুষ্ঠান হোক আর সাংগঠনিক প্রোগ্রাম হোক আর অন্য কোনো যাই মানে তাই হোক, যদি শুকরিয়া আদায় দিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু না করা হয়, ওইখানে আর রহমত থাকে না, ওইটা টোটালটাই গজব হয়। এটা রসুলের নির্দেশ। যে মুহূর্তে মোটরসাইকেল নিয়ে বের হলেন বাজার থেকে, আল্লাহ রসুল বলছেন, আজকে আমি হাদিসটা বললাম, তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন ব্যক্তি যদি দোয়াটা করে তাহলে এই রাস্তার জিম্মাদার আল্লাহ তাআলা নেন এবং সঠিক পথের সন্ধান আল্লাহ তাআলা তাকে দেখান। এবং কি যতক্ষণ পর্যন্ত বান্দা সফরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করতে থাকবেন। আপনি রাস্তায় চলতে আছেন, আপনি পড়তে থাকেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই মুহূর্তে পাতাগুলো ঝরতে থাকে, পাতাগুলো মরে যায় গাছের, দুই ঠাল একত্রিত করলে যেমন একটু ঝাঁকুনি দিলে পাতাগুলো পড়ে যায়, আল্লাহ রসুল বলছেন কোন ব্যক্তি যদি রাস্তায় চলতে আছে, বসতে আছে, কারোর সাথে বসে আছে, নিজে নিজে একটু বিশ্রাম নিচ্ছে, একটু বসে না থাকে মুখ নাড়াচ্ছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, অথবা বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।